হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি মর্নিংয়ে ব্লগটা স্টার্ট করছি। এই যে গাছে অ্যালোভেরা গাছ জল দিলাম একটু টবে, আমাদের ব্যালকনিতে টবে জল দিয়ে ব্লগটা স্টার্ট করছি। গাছগুলো আমি রেগুলার সকালে স্নান করে জল দিই, তারপরেই আমার কাজ শুরু। জল দেওয়া হয়ে গেলে এখন একটু ব্রেকফাস্ট, চা রুটি খেয়ে নেবো। খেয়ে তারপরে ঠাকুরের বাসন, আজকে বৃহস্পতিবার, তাই ঠাকুরের বাসনগুলো মেজে মেজে পুজো হবে, তাই বাসনগুলো মেজে পরিষ্কার করছি, করে তারপরে রান্না কমপ্লিট করব। বাসনগুলো মেজে ঠাকুর ঘরে রেখে দিয়ে আসছি। এবার ঠাকুরের বাসন মাজার পরে আবার কলতলায় কিছু কাছাকাছি বাকি আছে, স্নান করে নিয়েছি, বাট কলতলায় কাছাকাছি করে বিড়ালগুলো খেলছে। রান্না করব। ব্লগটা বেশি বড় করছি না, কেননা একটু ফোনে সমস্যা হচ্ছে, তাই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে ব্লগটা তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।